প্রতি বছরের মতো এবারও আমরা এই যে দেখেন প্রচুর পরিমাণে শাকসবজির আবাদ করছি। এই যে এখানে দেখতেছেন আপনারা লাল শাক, কি সুন্দর লাল শাক, হ্যাঁ ওয়াও, দেখার মতো। মানে ওই যে এর আগেও আমি মানে গত বছরের ভিডিওতে বলছিলাম যে হয়তো অনেকের কাছে এগুলা কিছু না, কিন্তু আমরা আমরা যারা এরকম দেশে থাকি, আমাদের নিজেদের এই বাগানে এরকম যখন শাক সবজি হয়, এটা একটু ই করে দিতে হবে, পাতলা করে দিতে হবে। প্রচুর পরিমাণ হয়েছে, দেখছেন কি পরিমাণ ধরছে। তো আমাদের কাছে এটা বিশাল কিছু অ্যাকচুয়ালি। তারপরে যে দেখেন সারি সারি করে ঢেঁড়স গাছ বুনে দিছি, এই যে। আর আমরা কিন্তু ডাটা অলরেডি খাইছি, ডাটা হয়েছিল, মানে শাকের কথা বলিনি, ডাটা। এই যে এই এই ঠিক এই সাইজের ডাটা দেখছেন কত মোটা। এই ডাটা আমরা অলরেডি খাইছি, আর এইটা রেখে দিছি এই যে বীজের জন্য। বাট ডাটার সাইজটা দেখেন, ওয়াও কত মোটা। তারপরে এই যে এইদিকে দেখেন এখানে জুকিনি আছে, মিষ্টি কুমড়া আছে, তারপর তরমুজও আছে। আর এই যে সারি সারি করে আপনার এই যে গাঁদা ফুল গাছ তো আছেই, এই যে আরো দেখতেছেন। আর এই যে হচ্ছে আমার তরমুজ গাছ, এবং তরমুজ গাছে দেখেন অলরেডি ফুলও চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এর দিক দিয়ে তো গাঁদা ফুল গাছ আছেই। আর এই যে এটা হচ্ছে আমার আপেল গাছ, এই যে আরো দেখেন আপনারা এদিকে, এই যে কুমড়া গাছ, তারপরে যে বেগুন গাছ। এটা তো সামনে দিয়ে দেখতেছেন, পিছনে কিন্তু আরো অনেক আছে প্রচুর পরিমাণে, সব ধরনের। ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো, এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না। এই টমেটো গাছগুলোকে ই করে দিতে হবে। আর এই যে হচ্ছে আমাদের বেলি ফুল গাছ। ও ওই সাইডে একটা গোলাপ গাছ আছে, ওটা হয়তো আমি দেখাই নাই। এই যে আরেকটা গোলাপ ফুল গাছ, টমেটো গাছগুলা পড়ে গেছে যেহেতু এটার সাথেই দেয়নি। আর এই যে মিষ্টি কুমড়া দেখতেছেন, আর এই যে কদু, বা আমরা আমাদের টাঙ্গাইলের ভাষায় জাতলাও বলি, এই যে আমাদের কদু চলে আসছে। এই যে মানে এগুলা দেখলে যে কি শান্তি লাগে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আর এই যে দেখতেছেন এখানে প্রচুর পরিমাণে কাঁচামরিচ গাছ, দেখছেন এই যে সবগুলোতেই কাঁচামরিচ কিন্তু চলে আসছে। এই যে দেখছেন সবগুলোতে কাঁচামরিচ চলে আসছে। এই যে এই যে আরো টমেটো গাছ দেখেন, এই যে টমেটো গাছ, এখানে আমার আঙ্গুর গাছ আছে, তারপরে এই যে টমেটো গাছ, এই যে গাঁদা ফুল গাছ, এই যে।
আসলে এগুলো যেমন চোখের শান্তি তেমনি মনেরও প্রশান্তি। এই যে ওই দিক দিয়ে দেখেন মিষ্টি কুমড়া ধরছে, ওই দিক দিয়ে আরো অনেক ঢেঁড়স গাছ আছে। এই যে আমার দুইটা পার্সিমন গাছ। আসলে এক ভিডিওতে ওই যে একটু আগেই বললাম যে এক ভিডিওতে তো আর এত কিছু দেখানো সম্ভব না। সো আমাদের এই শখের বাগান, হ্যাঁ এটা আসলে শখের বাগানই বলতে হবে, কারণ এই বাগানের পিছনে কিন্তু অনেক শ্রম দিতে হয়, তাই না? সো এই যে আপনারা দেখেন আল্লাহর রহমতে লাউ ধরে গেছে, আর ওই সাইডেও তো প্রচুর পরিমাণে ধরছে, ইনশাল্লাহ দেখাবো পর্যায়ক্রমে। সো আরও ভিডিও পেতে আমার পেজ Life in USA এবং আমার YouTube channel Life in USA এর সাথেই থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, এবং আপনারাও পারলে এই ধরনের বাগান করবেন। আসলে একটু পরিশ্রম হয়, টাকাও খরচ হয়, কিন্তু যখন এই রকম মানে ফলে ফুলে আপনার বাগানটা সুসজ্জিত হয়ে যাবে তখন কিন্তু অন্যরকম একটা প্রশান্তি পাবেন, যেটা আমরা পাই। দেখছেন? তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।